নানা করে 10-12 বছর হচ্ছে এখানে ব্যবসা করছে, ঠিক আছে। দেখো আমি এখানে যখন বাঘাযতীনে কলেজে পড়তাম তখন এখান থেকে খেতাম, ঠিক আছে। প্রচুর মানে কাস্টমার খায়, ঠিক আছে। দেখো দাদা, বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর থেকে দাদাটা আসে, অনেক দিনের ব্যবসা। 10-12 বছর হবে দাদা? 10-12 বছর হবে? 20 বছর? 25 বছর। বাবা, এই দাদাটা 25 বছর ধরে এখানে ব্যবসা করছে, ঠিক আছে। আলুর দম আছে, ঠিক আছে, মুড়ি আছে, ডিম আছে, ঘুগনি আছে, ঠিক আছে। দেখো প্রচুর কাস্টমার এসেছে।
বাবাটা মুড়ি দাও।
দেখো প্রচুর কাস্টমার আছে। দেখো শুধু ডিমও বিক্রি করে। তার ডিম 10, ডিম 10, আর মুড়ি
ডিম 10, মুড়ি 16 টাকা, মুড়ি একসাথে 25 টাকা।
25 টাকা।
এই চাটা নিয়ে নে, এই
খুব সুন্দর তরকারি, একদম ডিম দেখো, একদম ফ্রেশাস ডিম। ও
কিচ্ছু দেবে না।
হ্যাঁ, খুব সুন্দর তরকারি করেছে, ঠিক আছে, একদম ফোলা ফোলা মুড়ি, ঠিক আছে। দেখো 25 বছর, 25-30 বছর এখানে ব্যবসা করছে, ঠিক আছে, একভাবে, ঠিক আছে। দেখো ও ঘুগনিটা খুব সুন্দর ঘুগনি, ডিমগুলো দেখো একদম ফ্রেশ ডিম। এই দাদাটা বাঘাযতীন স্টেশনে বিক্রি করে, ঠিক আছে। 2 নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে আসতে সিঁড়ি দিয়ে এখানে বিক্রি করে দাদাটা, ঠিক আছে। ঘুগনি, মুড়ি, ডিম, ঠিক আছে, আবার ঝুড়ো ঝুড়ো শশাও দেয়, টেস্ট কিন্তু মারাত্মক, ঠিক আছে। দেখো খাবে, ঠিক আছে। শুধু ঘুগনি কি বিক্রি হয় না?
10 টাকা।
শুধু ঘুগনি 10 টাকা।
না 16 টাকা তো।
এ দাদা ভাইটা কিনছে। দাদা ভাই কেমন লাগছে খেয়ে? খাও, আসলে খাওয়া হয় এখানে, আসলে মোটামুটি খাওয়া হয়। আমি তো এখানে কলেজে পড়তাম, আমি খেতাম, ভালো ভালো খেতে। ও খাও খাও দেখি কিরকম ভালো খেতে। মুড়িটাও তো ফলা ফলা, তাই না? আচ্ছা।
দেখো প্রচুর কাস্টমার খায় দাদার কাছে। দাদা সকাল কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে একটু বলে দাও।
ওই তো 8টা থেকে, 8টা 10-15 নাগাদ থেকে 4টে পর্যন্ত।
8টা থেকে এবার যতক্ষণ থাকবে মাল, হ্যাঁ যতক্ষণ মাল থাকবে
না না, 4টের ওপার আর হয় না, বুঝলে বাবু।
ওই 4টে পর্যন্ত, ঠিক আছে। কেউ যদি আসতে চায় বাঘাযতীনে আসবে, ঠিক আছে, 2 নম্বর প্ল্যাটফর্মে আসলেই দাদাকে দেখতে পাবে। লক্ষ্মীকান্তপুরে বাড়ি, দাদাটা অনেক দূর থেকে জার্নি করে আসছে, ঠিক আছে। পরোটা মুড়ির ব্যবসা করছে, মুড়ি আছে, ঘুগনি আছে, ডিম আছে, আলু সিদ্ধ আছে, ঠিক আছে। এই দেখো এই সিঁড়ি বেয়ে নিচে লাফতেই এই দাদার দোকান, অনেক কাস্টমার খাচ্ছে, ঠিক আছে। দেখো দাদার ব্যবহার কিন্তু খুব ভালো, ঠিক আছে, একদম গরম গরম, দেখো ভাপ উঠছে।